আপনি কিশোরগঞ্জ থেকে কেন আসছেন এখানে?
এটা বাজে আমি ভালো হয়ে কই তারতাম।
তবে প্রথম আলোর সামনে গরু অবশ্যই জবাই হবে।
টাকা দিয়ে সারা সারা দেশ থেকে ঢাকায় হচ্ছে তারা লোক আনছে।
এরা গরিব গরিবের লাগে একটু লোনের ব্যবস্থা করবো।
এটা হচ্ছে বিদেশ থেকে আওয়ামীলীগ ফান্ডিং ক্ষুদ্র ঋণ দেওয়া হবে, এই জন্য তারা এসেছে।
এই প্রথম আলো ইন্ডিয়া দালালি করতেছিল গত 15 বছর, সমস্যা নাই, কিছু বলে নাই।
যারা শাহবাগে উপস্থিত থাকবে তাদেরকে ১ থেকে ৫ লক্ষ টাকা ঋণ দেওয়া হবে, এমন কথা বলে বিভিন্ন এলাকা থেকে লোকজনকে আনা হয়। ঋণের প্রলোভনে শাহবাগে জমায়েতের চেষ্টা। একটা বিষয় ভাবলেই অবাক লাগে যে মাত্র ঋণের প্রলোভন দেখিয়ে সারা দেশ থেকে মানুষ এনে ঢাকায় শাহবাগে জমায়েতের চেষ্টা চালিয়েছে অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ নামের একটি সংগঠন। গতকাল দেশের বিভিন্ন এলাকা থেকে মানুষ ভর্তি করে শতাধিক বাস, পিকআপ, মাইক্রোবাস শাহবাগ ও ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় আসতে থাকে বলে জানিয়েছেন শাহবাগ থানার ওসি। বিভিন্ন এলাকা থেকে যারা এসেছেন বেশিরভাগই স্বল্প ও নিম্ন আয়ের মানুষ। তাদেরকে বলা হয় শাহবাগে সমাবেশ হবে, সেখানে যারা উপস্থিত থাকবে তাদেরকে ১ থেকে ৫ লক্ষ টাকা ঋণ দেওয়া হবে। ২৫শে নভেম্বর রাজধানীর শাহবাগে সমাবেশ লেখা এমন অনেক ব্যানারও পাওয়া যায়, লিফলেট পাওয়া যায় অনেক। লিফলেটে মোস্তফা আমিন অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের আহ্বায়ক হিসাবে উল্লেখ করা হয়েছে। তবে শাহবাগ এলাকায় আসা গাড়ি ভর্তি লোকজনকে জমায়েত হতে দেওয়া হয়নি। তাদের সাথে কথা বলে প্রত্যেকটি গাড়ি ফিরিয়ে দিয়েছেন পুলিশ কর্মকর্তারা ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বিভিন্ন জেলা থেকে এসেছে, নারায়ণগঞ্জ থেকে, কিশোরগঞ্জ থেকে। তারা মধ্যরাত থেকেই এসে জমায়েত শুরু করে। তাদেরকে জিজ্ঞেস করা হলে তারা উত্তর দেয় তারা কিছুই জানে না। ঘটনাটি অনেকটাই সাজানো কিন্তু আনপ্ল্যানেড একটা বিষয়। এই ষড়যন্ত্র কারা করছে দেশের বিরুদ্ধে এটি অস্পষ্ট নয়। আওয়ামী লীগপন্থী মানুষজন যে ষড়যন্ত্র করেই চলেছে সেটিরই আরেকটি প্রমাণ। সাবেক প্রধানমন্ত্রী দেশে না থাকলেও তাদের কার্যক্রম কিন্তু থেমে নেই। তাদের সাপোর্টার প্রথম আলো বিভিন্ন ধরনের কলাম লিখেই চলেছে, কিন্তু সেটা ইঙ্গিতপূর্ণ। পূর্বের মতোই তারা ফাঁদ পেতেই চলেছে। এটির কি শেষ হবে না দর্শক? আপনার মতামত জানিয়ে কমেন্টস করতে ভুলবেন না। ধন্যবাদ।